নমস্কার বন্ধুরা, চলছে অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাস শুরু হয়েছে আঠেরোই নভেম্বর থেকে চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবার বাংলার ঘরে ঘরে লক্ষ্মী পুজো করা হয়, কারণ এই মাসে লক্ষ্মী পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তারই পাশাপাশি এই মাসে শ্রীকৃষ্ণ ও শ্রী হরি বিষ্ণুর পুজো করারও বিশেষ গুরুত্ব রয়েছে। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব অঘ্রাণ মাসের বৃহস্পতিবার কেন পালন করা হয়, অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে কিভাবে আপনারা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করবেন, এই পুজোতে কি কি উপকরণ লাগে অর্থাৎ পুজোর ফর্দ, এছাড়াও লক্ষ্মী পুজোর সহজ সরল মন্ত্র, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কি ফুল ফল আপনারা অর্পণ করবেন, ভোগে কি কি নিবেদন করবেন, আর এই মাসে আপনারা কি খাবেন কি খাবেন না। তারই পাশাপাশি এই মাসে বিশেষ কিছু কাজ করলে আপনাদের ঘরের অভাব অনটন দূর হবে, মা লক্ষ্মী সারা বছর আপনার ঘরে বিরাজ করবেন। তো চলুন বন্ধুরা, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব, তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা লক্ষ্মীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। শুধু অঘ্রাণ পৌষ মাস নয়, কোন কোন বন্ধুরা সারা বছর মা লক্ষ্মীর পুজো করেন সেটিও কমেন্ট বক্সে জানাবেন। অঘ্রাণ মাস বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আরেকটি নাম হলো মার্গ শীর্ষ মাস। হিন্দু ধর্মে মার্গ শীর্ষ মাস বা অঘ্রাণ মাস বিশেষ এবং পবিত্র বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকেই নাকি শুরু হয়েছিল সত্যযুগের। তার সাথে অঘ্রাণ মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারের সমস্ত অভাব অনটন থেকে মুক্তি পাওয়া যায়। শুরুতেই বলে রাখি, এই বছর অঘ্রাণ মাসে চারটি বৃহস্পতিবার পড়েছে। প্রথম বৃহস্পতিবার বিশে নভেম্বর, এই দিনে অমাবস্যা তিথিও রয়েছে। এই দিন অবশ্যই আপনারা মা লক্ষ্মীর পুজো করুন আর এই দিনেই ধানের শীষ অর্পণ করতে হবে। সাতাশে নভেম্বর এর পরবর্তী বৃহস্পতিবার, তার পরবর্তী বৃহস্পতিবার রয়েছে চারই ডিসেম্বর। এই দিনে আবার মার্গী শীর্ষ পূর্ণিমা রয়েছে। এই পূর্ণিমার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, পূর্ণিমার পালনী নিয়ে সমস্ত ডিটেলসে ভিডিও আসছে। এই অঘ্রাণ মাসের শেষ যে বৃহস্পতিবার রয়েছে সেটি পড়েছে এগারোই ডিসেম্বর। অঘ্রাণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করতে কিছু সামান্য উপকরণ লাগে। সেই প্রয়োজনীয় উপকরণগুলি হলো ঘট, সেই ঘটটি পিতল, তামা বা মাটির, চেলি কাপড়, একটি লাল কাপড়, শীষযুক্ত ডাব বা বিকল্প হিসেবে কাঁঠালি কলা, হরিতকি এই সমস্ত রাখতে পারেন, গঙ্গা জল, গঙ্গা মাটি, ধান, দূর্বা, ফুল, চাঁদমালা, সিঁদুর, সুপারি এবং বিভিন্ন ফল, মানে পাঁচ রকম ফল রাখবেন, মিষ্টি সহ নৈবেদ্য দেবেন। এছাড়াও এই অঘ্রাণ মাসে আপনাদের বিশেষ যে নৈবেদ্যটি ঠাকুরকে অর্পণ করতে হবে, তিলের বাতাসা বা তিলা পাঠালি, চিঁড়ে আর সাদা বাতাসা অথবা গুড়ের বাতাসা দেবেন।
এছাড়াও অঘ্রাণ মাসের লক্ষ্মী পুজোর প্রধান উপকরণ হলো ধানের শীষ। এই ধানের শীষটি আপনারা অবশ্যই জোগাড় করবেন ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী যেগুলি পুজো করতে লাগে, ধূপ, দীপ আর ধুনো রাখবেন। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার আপনারা বাড়িতে পুজো করবেন এবং লক্ষ্মী নারায়ণকে স্নান করাবেন। সকালবেলায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে স্নান করে নিন। তারপর ঠাকুর ঘরে এসে ঠাকুর বাসন পরিষ্কার করে নিয়ে লক্ষ্মী নারায়ণকে স্নান করাতে হবে। এক্ষেত্রে আপনাদের যদি লক্ষ্মী গণেশ থাকে সেক্ষেত্রেও একই নিয়ম চলবে। প্রথমে মূর্তিগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আবাটা মাখিয়ে দেবেন। মা লক্ষ্মীকে স্নান করানোর জন্য পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়ে মূর্তি দুটি ধুয়ে নেবেন। মানে লক্ষ্মী নারায়ণ থাকলে লক্ষ্মী নারায়ণ উভয় মূর্তিকেই আপনারা আবাটা দিয়ে স্নান করাতে পারেন। তারপর দুধ দিয়ে স্নান করাবেন এবং আবার জল দিয়ে ধুয়ে দেবেন, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। স্নান করানো হয়ে গেলে তারপরে ঠাকুরের মূর্তিগুলি সিংহাসনে উঠিয়ে রাখবেন এবং ঘট স্থাপন করে নেবেন। ঘট স্থাপন করা হয়ে গেলে ঠাকুরকে মালা পরিয়ে দেবেন এবং সামনে যা কিছু নৈবেদ্য এনেছেন, ফলের নৈবেদ্য, মিষ্টি, আপনারা যদি ঠাকুরকে কিছু ভোগ অর্পণ করতে চান এক্ষেত্রে আপনারা লুচি সুজি এই সমস্ত তৈরি করে মাকে অর্পণ করতে পারেন। আর মায়ের পছন্দের ফুল হিসেবে আপনারা অবশ্যই একটি পদ্ম ফুল আনবেন, যেটি মায়ের হাতে দিতে হবে। আর ধানের শীষটি সিংহাসনের পাশে অথবা সিংহাসনের মাথা থেকে ঝুলিয়ে দেবেন। এইভাবে আপনারা পুজো শুরু করবেন। পুজো শুরু হয়ে গেলে হাতে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করবেন, ওং শ্রীং মহালক্ষ্মী নম। এই মন্ত্র তিনবার করে উচ্চারণ করে হাতে যে ফুল বেলপাতা রয়েছে সেটি একবার প্রথমে ঘটে অর্পণ করবেন। তারপরে আবার হাতে ফুল বেলপাতা নেবেন, ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নম এই বলে মা লক্ষ্মীর পায়ে এই ফুলটি অর্পণ করবেন। এটিও তিনবার করতে হবে মন্ত্র উচ্চারণ। এরপরে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র জপ করবেন একইভাবে হাতে ফুল বেলপাতা নিয়ে, ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই বলে আপনারা আবার মা লক্ষ্মীর পায়ে ফুল অর্পণ করবেন। আর একটি তুলসী পাতা রাখবেন, তুলসী পাতাটি চন্দন লাগিয়ে শ্রী বিষ্ণু বা নারায়ণের পায়ে অর্পণ করবেন। সেক্ষেত্রে আপনারা মন্ত্রোচ্চারণ করবেন ওং নারায়ণাই নমঃ। এবার জেনে নেওয়া যাক আপনারা কি খাবেন আর কি খাবেন না। যারা মা লক্ষ্মীর পুজো করবেন বৃহস্পতিবার, অবশ্যই আপনাদের সেই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সাথে আপনারা যদি অন্ন গ্রহণ না করে এই দিন শুকনো খাবার, ফলাহার আর মাকে যে সমস্ত চিঁড়ে বাতাসা এই সমস্ত অর্পণ করেছেন এই ফলাহার বা প্রসাদ গ্রহণ করে থাকতে পারেন, তাহলে খুবই ভালো ফল লাভ করবেন। মনের সমস্ত ইচ্ছা মাকে যা জানাবেন সমস্ত কিছু আশা করি মা পূরণ করবেন। আর যদি আপনারা অন্ন গ্রহণ করেন তাহলেও আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এই সমস্ত তামসিক খাবার এই দিন খাওয়া যাবে না।
অঘ্রাণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালবেলায় সেই গাছে জল অর্পণ করুন। সন্ধেবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন, সংসারেও শ্রীবৃদ্ধি হয়। তাই আপনারা এই কাজটি এই বৃহস্পতিবারে অবশ্যই করুন। প্রথম বৃহস্পতিবার করলে সবচেয়ে ভালো ফল মিলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আপনারা অঘ্রাণ মাসে কোন কোন টোটকা মেনে চলবেন যাতে আপনাদের ঘরের আর্থিক উন্নতি ঘটবে, অভাব অনটন দূর হবে, এই সমস্ত কিছু নিয়ে ভিডিও আসছে। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।